একটু খেয়াল করে দেখুন, আমি একটা তীর নিলাম। Let's say আমার এই তীরের ধনুকটা, এটা ইমাজিন করুন, আমি যত পিছনে টানবো, যত পিছনের দিকে আনতে পারবো, তত কি পাবে? এটার গতিবেগ, এটার গতি বৃদ্ধি পাবে। এরপরে দেন খেয়াল করুন, where am I targeting? আমি যত পিছনে আনবো, I am getting more force. আর যত আমি স্পেসিফিক্যালি ডাইরেক্ট করতে পারবো একটা ওয়ান পার্টিকুলার ডাইরেকশনে and I am confident, then আমি যদি রিলিজ যখন করছি, ব্যাং! এই ডিফারেন্ট ইমোশনসটা ট্রিগার করে যখন আমি কোনো শব্দ, কোনো সেন্টেন্স আমি নিজেকে বলছি। সো আমার ভেতর থেকে কনফিউশনটাকে let go করছি। অ্যাজ অ্যান অন্টারপ্রেনিয়র আমি যখন এই লেট গোটা করতে পারি না, কি হচ্ছে? আমি আর কাউকে ট্রাস্ট করতে পারছি না, আমার টিম বড় হচ্ছে না, টিমের ভিতরে একটা হারমোনি তৈরি হচ্ছে না, because সব কাজ আমি একাই করার চেষ্টা করছি। দিন শেষে I am tired. খেয়াল করে দেখুন, এ টায়ার্ড মাইন্ড, আপনার ভিতরে ক্রিয়েটিভিটি লেস হতে থাকছে, আপনার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, অ্যাজ এ রেজাল্ট আপনার output is less. Confidence instigate করতে পারবো, ঢুকাই দিতে পারবো যে ওই যে বো অ্যান্ড অ্যারো, অর্থাৎ let's work for the same goal because it has now aligned. সালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেকেই উদ্যোক্তা হতে চাই, যেমনটা আমিও চেয়েছিলাম। আমি 17 বছর চাকরি করেছি বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে। তারপরে 2017 সালে চাকরি ছেড়ে যে আমি আরও বড় কিছু করতে চাই, আমি আরও ইম্প্যাক্টফুল কিছু করতে চাই, বা আমি আমার স্বপ্নকে ছুঁতে চাই, আমার আরও বড় লক্ষ্য আছে, বা আমি সেটা করতে পারি। সো এরকম এই সম্ভাবনাটা আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরেই আছে। এবং আজকে এই যে একবিংশ শতাব্দীতে উদ্যোক্তা হওয়ার জন্য যে চ্যালেঞ্জেস, যে অপরচুনিটি হিউজ, যেটা কিন্তু 10 বছর আগেও ছিল না বা 2020 সালের আগেও ততটা ছিল না, কিন্তু এখন একটা ডিফারেন্ট চ্যালেঞ্জেস তৈরি হয়েছে, যেটা আমরা সেই জায়গাটাতে গিয়ে সবাই 98% ফেল করছি, সফল হতে পারছি না একজন উদ্যোক্তা হিসাবে। শুধু কি উদ্যোক্তা হিসাবেই তা নয়, ইভেন যারা কোম্পানি ম্যানেজমেন্টে আছেন, যারা কোম্পানিকে রান করছেন, সিএক্সও লেভেলে আছেন, তারাও সেটা ফিল করছেন। তার মানে আমি যে কথাটুকু বলতে চাচ্ছি যে আলটিমেটলি আমরা সফল হতে পারছি না অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে বা অন্টারপ্রেনার হিসেবে, ফাউন্ডার হিসেবে, অ্যাট the same time যারা কোম্পানিকে পরিচালনা করছে বা ম্যানেজমেন্ট লেভেলে আছে বা বোর্ড লেভেলে আছে, তারা কোন জায়গাটাকে ফেল করছে। নাম্বার ওয়ান স্পট is, আমাদের অতীতের অভিজ্ঞতা সেটা আমাদেরকে তাড়িয়ে বেড়ায় যে অতীতে আমি পারি নাই, অতীতে হয় নাই, বা এভাবে কেউ এভাবে কি কাজ করে। সবসময় আমার রেফারেন্সটা আসতেছে from the back of my mind. Somebody else fail করেছে, সামবডি এলস পারে নাই, ও বলছে না এভাবে এটা কাজ করে না। সো আমরা এটাকে ভাঙতে পারছি না, অর্থাৎ নতুন কিছু চ্যালেঞ্জ দিতে পারছি না মোটা দাগে, নতুন কিছু আমরা ট্রাই করতে গেলে আমরা ভয় পাচ্ছি। অ্যাট the same time আমরা let go করতে পারছি না হোয়াট, যে আমার ব্যাক অফ the মাইন্ডে যেটা কাজ করছে, the control, the fear, the anxiety, the stress, বা আমি কি এটা করব বা না করব না, আমি কি এটা পারবো কি পারবো না, সো বা আমি কোথায় গিয়ে থামবো, যেটা আমরা শেয়ার মার্কেটে বলি স্টপ লস। এই দেখুন, খেয়াল করে দেখুন, এই ক্যাপিটাল মার্কেটে এটা কিন্তু একটা সেলফ অন্টারপ্রেনিয়রশিপ বিজনেস। আমি কোথায় গেলে প্রফিটটা টেক করব, কোথায় গেলে আমি স্টপ লস করব, এই জায়গাটা একটু মনস্তাত্ত্বিক জায়গা, psychological war is a people psychology reflected in the market, অর্থাৎ গণমানুষের সাইকোলজি মার্কেটে রিফ্লেক্টেড হয়, যে কারণে ইন্ডিভিজুয়ালি আমরা স্টপ লস করতে পারি না, থামাতে পারি না, লস দেখি না আর একটু কী হয়, আমরা প্রফিটটাকে ক্যাশ করতে পারি না, অর্থাৎ প্রফিট হয়েছে 20%, let's encash it. Similar thing বিজনেসে গিয়েও আমরা একটি টেস্ট, একটি প্রসেস, একটি মেথড আমরা কতটুকু ট্রাই করে আমরা let go করব, থামিয়ে দেব, স্টপ লস করব, বা কোন জিনিস আমরা একেবারে ডিসিশন নেব এটা আমরা করব না। এই যে আমাদের অন্টারপ্রেনিয়রশিপ জার্নিতে এই মেথড বা এই প্রসেসটা আমরা কাজে লাগাতে পারি না, যেটা আসছে নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং থেকে। আমরা অনেকেই জানি সংক্ষেপে NLP। NLP deal করে deeper in the mind, actually আমার সাবকনশিয়াস মাইন্ডের ভিতরে how it works. For an example, আমরা অনেকেই ইরিটেটেড হয়ে যাচ্ছি because of my past experience, আমার রেফারেন্সের কারণে, because of my somebody else এটা আমার ভিতরে ঢুকিয়ে দিয়েছে যে এটা কাজ করে না, তার মানে এটা আমার নয়, আর একজনের। থার্ড, যে পাঠ্যপুস্তকে এইভাবে বলা হয় নাই, সো আমরা সব কিছুকেই আমার ব্যাক অফ the মাইন্ডে আমি রেফারেন্স হিসেবে ধরছি। বাট NLP ডিপার মাইন্ডে গিয়ে আমাকে হেল্প করতে পারে how to let go, how to stop, how to overcome this challenges as an entrepreneur. অর্থাৎ আমি কোথায় গিয়ে থামবো, কোন জিনিসটা let go করব, as a business owner, as a management level, how can I approach, how can I open up, how can I accept beyond আমি যেটা মনে করছি। তার মানে আমি তো অনেক মানুষকে নিয়ে আমাকে চলতে হবে। সো আমি কিভাবে অন্যের আইডিয়াকে গ্রহণ করব, ওপেন হব এবং সেটাকে আমি ইন্টারনালাইজ করব এবং তাকে আমি সে সুযোগটা দিব। NLP can help us also এই যে management, the leadership and execution এই লেভেলটাতে। ধরুন আমরা যদি একটা এক্সাম্পল তৈরি করি যে অ্যাকচুয়ালি আমি একটা বিজনেস আমি লঞ্চ করেছি, আমি বিজনেসটা আমি এখন গ্রোথ স্টেজে আছে, আমি এখন গ্রো করতে চাই, আমি এখন 5 টাইমস আমার এক বছরে গ্রো করার টার্গেট। ফর অ্যান এক্সাম্পল, আমার সেলস এবছর 1 কোটি টাকা, আগামী বছর আমি 5 কোটি টাকা সেল করতে চাই। এখন এই যে আমি বললাম যে let go, আমি এই টেকনিকটাকে কিভাবে ব্যবহার করতে পারি যেটা আমাকে হেল্প করবে যে আমার সাবকনশিয়াস মাইন্ডের যে সমস্ত লিমিটেড থট, লিমিটেড আইডিয়াস বা আমার যে ফিয়ার অফ মাইন্ড কাজ করছে, ফিয়ার অফ ফেইলিয়ার যে এবং অন্যকে অ্যাকসেপ্ট করার টু অ্যাপ্রোচ the growth, অর্থাৎ আমি যে গ্রোথ জার্নিতে যেতে চাই, এই যেতে চাইতে গেলে আমাকে কি কি জিনিস আমাকে আটকিয়ে রাখতে পারে, how do I deal with that. For an example, আমার একটা ভয় কাজ করছে। কিসের ভয়? যে আমি কি এই 1 কোটি থেকে 5 কোটিতে যেতে পারবো কিনা, রাইট? এটা কিন্তু একটা সবচেয়ে বড় বাধা। কি আমরা কেন স্টেপগুলো নেই না? We are afraid. So এই অ্যাফ্রেডটার কারণে আমি আরও কি ভুল করে ফেলি কিনা, আমি কি সঠিক পদক্ষেপ নিতে পারি কিনা। আমরা যদি এই দুটা পয়েন্টও চিন্তা করি যে আমি যে 5 কোটি টাকা গ্রো করব, আমি কি পারবো, এটা কি আমার সঠিক ডিসিশন হবে নাকি এটা আমার সঠিক পথ না। সো এই যে কনফিউশন আমার ভয় থেকে তৈরি হচ্ছে, কি খেয়াল করে দেখুন, ভয় থেকে তৈরি হচ্ছে confusion, confused mind. So confuse মাইন্ডে তখন কখনোই আমাকে সঠিক সিদ্ধান্ত আনবে না, যে আমি nervous or I am not confident এবং আমি অন্যকে গ্রহণ করতে পারছি না। সো আমি কখনোই অ্যাকচুয়ালি রাইট মাইন্ডসেটে আসতে পারবো না, রাইট অ্যাপ্রোচে আসতে পারবো না for making the decision. So আমি যদি রাইট ডিসিশন না নিতে পারি তাহলে রাইট আউটকাম কি হবে? হবে না। আমি যদি বলি এস is a situation, আমার সিচুয়েশন কি? আমি আমার প্রোডাক্ট লঞ্চ করব, আমি নিউ মেথোডোলজি, আমি ফর the growth আমি অ্যাপ্রোচ করছি, রাইট? S for situation. এই সিচুয়েশনে আমি যে গ্রোথ জার্নিতে যাব, তার মানে তখন আমার মাথার ভিতরে নানা রকম চিন্তার উদ্বেগ হবে, উদ্বেগ, রাইট? এটাকে আমি থটস, শুধু কি আমার থট, আমার কাস্টমারের থট নিতে হবে, আমার টিম মেম্বারের থট নিতে হবে, আমার সোশিও ইকোনমিক্যাল থট নিতে হবে। সো ডিফারেন্ট থট প্রসেস, এটাকে আমি বলছি এস এর পরে টি, থটস। এই ডিফারেন্ট থটগুলোকে আমাকে ডাইসেক্ট করতে হবে, অ্যানালাইজ করতে হবে এবং আমাকে সেটা কনজিউম করতে হবে ফ্রম the mass thoughts. এই থটটাকে আমাকে পিউরিফাই করে আনতে হবে, what works for me.
এবং যেটা অন্যের জন্য কাজ করেছে এটা আমার জন্য নাও করতে পারে। What worked yesterday, it may not work today. So thoughts, and then based on these thoughts, brain based on this decision, based on this idea, we have to come up, একটা আমাকে সিদ্ধান্তে আসতে হবে। এটাকে আমি বলছি ডি, ডি ফর ডিসিশন। তার মানে আমি যদি কনফিডেন্ট না হই, কনফিডেন্স যদি না পাই, আমার মাইন্ড যদি আমাকে কনফিডেন্স না দেয়, আমার মাইন্ড যদি আমাকে ফোরকাস্টিং, অর্থাৎ হোয়াটস কামিং নেক্সট, অর্থাৎ আমি যদি রাইটলি ভিজুয়ালাইজ করতে না পারি, আমার রাইট ভিশন যদি না থাকে, অর্থাৎ রাইট জিনিস আমি ফোরসি করতে পারছি না, তখন থটস যেটা আমাকে অ্যালিউর করবে টু মেক the decision, এই ডিসিশন আমি রং নিব। Because এই থটসের পরে আরেকটি জায়গা আমার তৈরি হবে, সেটাকে আমি বলছি E, STE, E for emotions। অর্থাৎ আমি কোন ইমোশনস দ্বারা ড্রিভেন বিফোর the decision. বুঝতে পেরেছি কি? সো এই ইমোশন, যেহেতু আমি ইমোশনাল বিং, আমরা সবাই শুনি ইমোশনাল ইন্টেলিজেন্স, অর্থাৎ আমার ভিতরে ওই ইমোশনাল ইন্টেলিজেন্সের মাত্রাটা কোন লেভেলে আছে, আমি কি কোন লেভেলে আমার awareness, social awareness, personal awareness, all this awareness, এবং আমার ভিতরে অ্যাঙ্গার, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশনস, ভয়, সো ডিফারেন্ট ডিফারেন্ট লেভেল আছে ইমোশনসের, right? These are negative emotions. At the same time positive emotions আমার ভিতরে কাজ করে। Am I hopeful? Am I confident? Am I accepting? Am I peace loving? আমি যদি ইমোশনস একটা ফ্রেম করি, দেখব peace, acceptance, and love, এটা একদম টপের দিকে আছে। আর এদিকে আমার কি doubt, confusion, anger, frustrations, something, these are holding me back. So তার মানে নেগেটিভ ইমোশনস দ্বারা যদি আমি ড্রিভেন হয়ে কোনো ডিসিশনে যাই, তাহলে আউটকাম, রেজাল্ট, ওই যে বলছিলাম যে আমি যেটা অ্যাচিভ করতে চাই, আমি কি অ্যাচিভ করতে পারবো? Answer is no. তার মানে ডিসিশন মেকিংয়ের আগে as a leader, as an entrepreneur, as a founder, as a business owner, আপনি যেভাবেই চিন্তা করেন না কেন, মেবি সিএক্সও লেভেল, তার মানে আমার যে emotional level, emotional roller coaster, আমি সবাইকে অ্যালাইন করতে হবে with the same thoughts, with the same emotions, যেটাকে আমরা বলছি অ্যালাইনমেন্ট। এটা খেয়াল করে দেখুন, আমি একটা তীর নিলাম, let's say আমার এই তীরের ধনুকটা, এটা ইমাজিন করুন, আমি যত পিছনে টানবো, যত পিছনের দিকে আনতে পারবো, তত কি পাবে? এটার গতিবেগ, এটার গতি বৃদ্ধি পাবে। এরপরে দিন খেয়াল করুন, where am I targeting? আমি যত পিছনে আনবো, I am getting more force. আর যত আমি স্পেসিফিক্যালি ডাইরেক্ট করতে পারবো একটা ওয়ান পার্টিকুলার ডাইরেকশনে, and I am confident, then আমি যদি রিলিজ যখন করছি, bang, it's going to hit the target.
You see? So প্রথমত I am looking my direction. এবার খেয়াল করুন, আপনার সাথে যদি 10 জন সহকর্মী থাকে, founder, co founder, that core team. এখন আমি ডাইরেক্ট করলাম এদিকে, আরেকজন ডাইরেক্ট করছে এদিকে, আরেকজন the opposite side. So different ডাইরেকশনে different ধনুক, অর্থাৎ ডিফারেন্ট টার্গেটে আমি হিট করছি একই তীর। তাহলে আপনি কি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন? Answer is no. তাহলে আমাকে অ্যালাইনমেন্ট করতে হবে। এই অ্যালাইনমেন্টের জায়গাটা ইমোশন, অর্থাৎ situations, thoughts and emotion, emotional জায়গা থেকে, অর্থাৎ ইমোশনাল ইন্টেলিজেন্স একটা মোটা দাগে বলতে পারেন, অ্যাজ এ লিডার যখন আপনি অ্যাপ্লাই করতে পারছেন, সমস্ত থটকে অ্যালাইন করে আনতে পারছেন টুয়ার্ডস the one direction, এবং দেন আপনি ডিসিশন নিতে পারছেন। এই ডিসিশন নিলে আপনার আউটকামটা পজিটিভ হবে। আমি এই ফ্রেমওয়ার্কটাকে বলছি STEDO, স্টিডো। সো এবার যে জিনিসটুকু আমাকে অ্যাপ্লাই করতে হবে যে ওয়ান্টিং কন্ট্রোল, এই ওয়ান্টিং কন্ট্রোল আমার মাইন্ডের ভিতরে আমাকে সবসময় ড্রাইভ করতেছে কি? ল্যাকনেস। আমার মাইন্ডে একটা ফিয়ার, এংজাইটি, এটা ইনস্টিগেট করতেছে, খোঁচা দিতেছে, সো that ওই ইমোশনটা আমার উপরের দিকে চলে আসতেছে। সো আমি কি let go করব? ফর অ্যান এক্সাম্পল, যে আমি কি এই টার্গেটে গিয়ে আমি কি অ্যাচিভ করতে পারবো কি পারবো না, এই কনফিউশন। তার মানে could I let go wanting, আমার ভিতরে এই ওয়ান্টিং যে আমি কি পারবো কি পারবো না, আমি যদি কানেক্ট করার চেষ্টা করি, এই যে কনফিউশন, এই কনফিউশনটাকে প্রথমে আমাকে let go করতে হবে। তো question number 1, could I let go wanting to reach the goal? খেয়াল করে দেখুন, এই ডিফারেন্ট ইমোশনসটা ট্রিগার করে যখন আমি কোনো শব্দ, কোনো সেন্টেন্স আমি নিজেকে বলছি। সো আমার ভেতর থেকে কনফিউশনটাকে let go করছি। যেহেতু আমি পারি, আমি নিজেকে অ্যালাইনমেন্টে আনবো। Would I let go wanting to control, আমি যে ডাইরেকশনে যেতে চাই। কেননা ওই যে ইমোশনাল অ্যাওয়ারনেস, ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে আমি কথা বলছি, যে যেটা আমাকে অ্যাকচুয়ালি কনফিউজড করে দিবে এজ এ ব্যক্তি, আনস্টেবল করে দিবে, সো that আমি রাইট ডিসিশন ফ্রেমওয়ার্কে আসতে পারবো না, এবং অ্যাজ এ রেজাল্ট আমার আউটকামটা কিন্তু অ্যালাইন হচ্ছে না, because সবাই ডিফারেন্ট ডাইরেকশনে দিচ্ছে, রেজাল্ট is fragmented, zero. তাহলে আমি আমার ইমোশনটাকে let go করছি, যে আমি কন্ট্রোল নিতে পারবো কি পারবো না, এটা একটা পয়েন্ট অফ ভিউ। আমি কি কাউকে ট্রাস্ট করতে পারবো কি পারবো না, অর্থাৎ আমি ডেলিগেট করছি না, because of what? আমি তাকে কাজ দিয়ে তাকে আমি ট্রাস্ট করতে পারছি না। খেয়াল করে দেখুন, যেই কারণে সব কাজ as a founder, as a business owner আমি একাই করার চেষ্টা করতেছি। তাহলে কি আপনি কখনোই সফল হতে পারবেন? তাহলে আপনি কি অনেক কিছু করতে পারবেন না পারবেন না? তাহলে প্রশ্ন হলো, আমি কাকে ডেলিগেট করব। এবার খেয়াল করে দেখুন, ডেলিগেট করার প্রশ্ন যখন আসে তখন আমার মাইন্ডে ট্রাস্ট জিনিসটুকু স্টাবলিশড হয়নি। আমি তাকে ট্রাস্ট করতে পারছি না যে সে কি কাজটা করতে পারবে, রাইট টাইমে ডেলিভারি দিতে পারবে। I am always worried of what, সে কি পারবে কি পারবে না। তাহলে আমাকে কি let go করতে হবে? এই যে ওয়ারিডনেস, যে lack of confidence, lack of trust. এবার আমি কোয়েশ্চেন করব নিজেকে, could I let go wanting যে সে এই কাজটা ঠিক মতো করতে পারবে কি পারবে না? Because এই কনফিউশনের দ্বারা আমার মাইন্ডের ভিতরে একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি হচ্ছে। সো আমাকে এই ট্রাস্ট তৈরি করার জন্য আমাকে তাকে কি করতে হবে? তাকে স্কোপটা বোঝাই দিতে হবে। এবার সেকেন্ডারি স্টেপে আমি তাকে স্কোপটা বোঝাই দিব, তাকে আমি কনফিডেন্সটা শো করব এবং তাকে আমি ইনেবল করব। খেয়াল করে দেখুন, এই তিনটে স্টেপ যখন আমি করতে পারবো, আমি স্কোপটা তাকে ক্লিয়ার করে ডিফাইন করে দিলাম, আমি তার কাছে কি এক্সপেক্ট করতেছি সেটা আমি ডিফাইন করে দিতে পারলাম এবং আমি কি আউটকাম চাচ্ছি এবং সেটা আমি ক্লিয়ার করে দিলাম এবং I am giving him full responsibility, micro manage করছে না। এটা যখন আমি করব তখন কিন্তু আমি তাকে অ্যাসাইন করতে পারবো, ডেলিগেট করতে পারবো। স্টিল আমার মাইন্ডের ভিতরে কনফিউশন তৈরি করবে। So could I let go, would I let go, যে সে করতে পারবে কি পারবে না, আমি দায়িত্ব দিতে পারবো কি পারবো না। এই যে কনফিউশন, আমি আমার ডিপার মাইন্ড থেকে এই ল্যাক অফ কনফিডেন্স যে সে পারবে, এটা আমাকেই ডিল করতে হবে। অ্যাজ অ্যান অন্টারপ্রেনিয়র আমি যখন এই লেট গোটা করতে পারি না, কি হচ্ছে, আমি আর কাউকে ট্রাস্ট করতে পারছি না, আমার টিম বড় হচ্ছে না, টিমের ভিতরে একটা হারমোনি তৈরি হচ্ছে না, because সব কাজ আমি একাই করার চেষ্টা করছি। দিন শেষে I am tired. খেয়াল করে দেখুন, এ টায়ার্ড মাইন্ড, আপনার ভিতরে ক্রিয়েটিভিটি লেস হতে থাকছে, আপনার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, অ্যাজ এ রেজাল্ট আপনার আউটপুট is less. হোয়ারাস আপনি ট্রাস্ট করতে পারেন because you can let go. কিসের let go? যে ওয়ান্টিং কন্ট্রোল, যে আমার কন্ট্রোল আছে কি নাই, wanting safety security, wanting যে আমার এই রেজাল্টটা ঠিকমতো হবে কি না। এটার বিহাইন্ডে আপনার ইমোশনাল যে স্টেট, অর্থাৎ confusion, anger, lack of trust, lack of insecurity, এইসব ইমোশনস যেটা আমি আগে বলছিলাম, নেগেটিভ ইমোশনস যেটা আপনাকে ড্রাইভ করছে, ওই যে ইমোশনস STD ই, এই ইমোশনস, নেগেটিভ ইমোশনসকে আমাকে let go করতে হবে। যখন আমি নেগেটিভ ইমোশনসকে let go করতে পারবো, I would be more empowering as a leader, as a business owner, as a founder or as a management team member. অর্থাৎ আমার ভেতরে যে চালিকা শক্তি, এটা আমাকে এম্পাওয়ার করবে। তখন আমি রাইট ডিসিশন নিতে পারবো এবং আমি রাইট আউটকাম করতে পারবো। তাহলে let's make it a concise formula. সেটা হলো যে আমি রাইট আউটকাম পাওয়ার জন্য আমাকে রাইট টিম মেম্বারের কাছে ডেলিগেট করতে হবে এবং সেটার জন্য আমাকে ডিসিশন ফ্রেমওয়ার্কে আসতে হবে। সেই ডিসিশন ফ্রেমওয়ার্কে আমি ডিফাইন করে দিব স্কোপ, ডিফাইন করে দিব রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটিস এবং আউটকাম, এবং তারপরে আমার ভেতরে negative emotions as a person, lack confidence, lack of trust, lack of insecurity, এসব কিছুকে যখন let go করতে পারবো, আমি সবার ভিতরে কনফিডেন্স ইনস্টিগেট করতে পারবো, ঢুকাই দিতে পারবো যে ওই যে বো অ্যান্ড অ্যারো, অর্থাৎ let's work for the same goal because it has now aligned. ওই যে ডেলিগেশনের ফলে, রাইট? আমি আমার টিম মেম্বারের প্রতি কনফিডেন্সের ফলে এবং আমি রাইট মেসেজ থ্রো করতে পারতেছি because I am confident. আমার ভিতরে সেই ল্যাক অফ ক্লারিটি নাই, because আমি সব কিছু let go করতে পেরেছি। একটি শব্দ কিন্তু আমার ভেতরে অনেকগুলো নেগেটিভ ইমোশনস যেটা আমি আগে ড্রাইভ করেছি। সো এইভাবে আমি অন্টারপ্রেনিয়র হোক, আমি সিএক্সও লেভেলে হোক, আমি বোর্ড মেম্বার হোক, অথবা আমি যে ম্যানেজার হই, আমি আমার সেলফ লিডারশিপটাকে এনেবল করতে পারবো alongside or among the team members. So I would be able to reach my goal very confidently. I hope you like this concept, and this is a real tool coming from neuro-linguistic programming, যে ডিপার মাইন্ডে গিয়ে অ্যাজ এ লিডার আপনি আরও কীভাবে ইফেক্টিভ হবেন এবং আপনি এম্পাওয়ার করবেন আপনার টিম মেম্বারকে। Thank you for watching.